মধ্যেই আমরা আমাদের অনুষ্ঠান আপনাদের সকলকে আবারও জানাই সাদর আমন্ত্রণ।
নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম সহকারী মিঠুর সাথে উপস্থিত রয়েছি বাঘাযতীন পার্কে। আর কিছুক্ষণের মধ্যেই রিচার বাড়ি থেকে বেরিয়ে রিচা কিন্তু এসে পৌঁছাবে বাঘাযতীন পার্কে এবং এই মুহূর্তে রিচাকে সংবর্ধনা জানাতে কিন্তু প্রস্তুত শহর শিলিগুড়ি। সরাসরি এই লাইভ আপডেট এই মুহূর্তে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে কিন্তু রিচাকে
আমরা আবার লাইন করে যাব, ঠিক আছে?
এখান থেকে দুদিকে আসবে।
আমারও বড়।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং বহু যারা ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে, যারা খেলার জগতের সাথে যুক্ত রয়েছে, যারা ক্রিকেট খেলছে, তারা কিন্তু রিচাকে দেখার জন্য, রিচাকে একবার দেখার জন্য স্বাভাবিকভাবেই বর্তমানে শিলিগুড়ির আইডল রিচা ঘোষ, সেই জন্য রিচাকে একবার দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে সকলেই। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট, খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং কিভাবে রিচা যাবে, কোথায় যাবে, সেই সমস্ত কিছু কিন্তু কথা হচ্ছে। উপস্থিত রয়েছে ট্রাফিক ডিসিপি এবং পাশাপাশি এখানে উপস্থিত রয়েছেন
কিন্তু ডিসিপি সাহেব, এখানে দড়ি দেওয়া থাকলে ওরা না, এখানে দড়ি।
শহরের ডেপুটি মেয়র রঞ্জন সরকার। আমরা তার সাথেও একটু কথা বলবো। দাদা, সকাল থেকে রিচাকে নিয়ে ব্যস্ত শিলিগুড়ি, এখন কি কি প্রোগ্রাম রয়েছে?
এখন রিচা আসবেন। আমাদের শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে আমরা আয়োজন করেছি নাগরিক সম্বর্ধনা। আমাদের সমস্ত বিভিন্ন ক্যাম্প থেকে তারা আসছে বা বাচ্চারা এসছে, তারা গার্ড অফ অনার দেবে। লাল কার্পেটের উপর দিয়ে রিচা যাবেন, মাঠের হাজার হাজার মানুষের সামনে তিনি অভ্যর্থনা নেবেন। প্রচুর ক্লাব, বিভিন্ন সংস্থা তারা ইতিমধ্যেই তারা ইন্টারেস্টেড রিচাকে সম্বর্ধনা দিতে, সেই সম্বর্ধনা হবে। প্রায় 100-150 সংগঠন তারা ইতিমধ্যেই এই সম্বর্ধনা সভায় তারা সম্বর্ধনা দেবেন। তা বাদেও হাজার হাজার শিলিগুড়ির মানুষ, বাচ্চারা বিশেষ করে যারা ভবিষ্যতে রিচাকে রোল মডেল করে এগোবে, রিচার এই সাফল্য আমাদের শহরে এবং বাংলায়, ভারতবর্ষে ওকে দেখে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা খেলতে আগ্রহী হবে, খেলাধুলার প্রতি কেউ যে যেই জায়গায় নিজের অ্যাম্বিশনকে নিয়ে যেতে চায়, কেউ পড়াশোনায়, কেউ খেলাধুলায়, সমস্ত জীবন গড়ার ক্ষেত্রে যে যেখানেই রিচাকে এরপরে রোল মডেল করবে, সাকসেস এত ছোট বয়সে, এত অল্প বয়সে ভারতবর্ষের জন্য বিশ্বকাপ জিতিয়ে আনা, এটা রিচার পক্ষে সম্ভব হয়েছে এবং রিচা আমাদের রোল মডেল। রিচাকে নিয়েই আমরা এগোবো ভবিষ্যতে এবং আমরা চাইবো যে আমাদের এই লক্ষ লক্ষ মানুষের আশীর্বাদ রিচাকে অনেক দূর যেতে সাহায্য করবে। আমরা চাই নেক্সট ভারতবর্ষকেও লিড করবে, সেই দিকে রিচা এগোবে।
আগামীকাল কি রিচার কোনো শিডিউল রয়েছে বা শিলিগুড়িতে কোনো?
না, আগামীকাল তো আমি যতদূর জানি ও তো সিএবি কালকে সম্বর্ধনা আছে, ও কলকাতায় চলে যাবে, তারপর তো ওরা ক্যাম্পে দিল্লিতে চলে যাবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বাঘাযতীন পার্ক থেকে। বাঘাযতীন পার্কে এই মুহূর্তে কিন্তু ব্যাপক ভিড়, রিচাকে সংবর্ধনা জানাতে দুই দিকে লোক দাঁড়ায় আছে। এই যে ব্যারিকেডের বাইরে একদিকে যেমন ছোটখাটো ছেলেরা যারা খেলাধুলার জগতের সাথে যুক্ত তারা উপস্থিত রয়েছে, এবং পাশাপাশি বিভিন্ন স্কুল কলেজ থেকে শুরু করে বহু সাধারণ মানুষ কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে। এবং এই মুহূর্তে আমরা যে লাইভ আপডেটটা তুলে ধরছি, ব্যাপক ভিড় কিন্তু এই মুহূর্তে। আগে চলো। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং সামনে যে
না না, ওইটা মেন কাজ।
ঠিক সামনে যে স্টেজ দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু রিচাকে আজ সংবর্ধনা দেওয়া হবে। প্রথমে শিলিগুড়ি পুর নিগম এবং তারপর বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। এবং রিচা যে মুহূর্তে মঞ্চে এসে পৌঁছাবে ঠিক সেই সময় কিন্তু এখানে উপস্থিত রয়েছে পুলিশ ব্যান্ড। পুলিশ ব্যান্ডের পক্ষ থেকে কিন্তু রিচাকে সংবর্ধনা জানানো হবে। স্বাভাবিকভাবেই শিলিগুড়ির কিন্তু গর্ব রিচা ঘোষ।
শিলিগুড়ি। এবং আমরা সকলেই জানি যে শিলিগুড়ি ওমেন্স ক্রিকেট লিগ কিন্তু চলছে, সেই ওমেন্স ক্রিকেট লিগের যারা খেলোয়াড়রা রয়েছে তারাও কিন্তু উপস্থিত রয়েছে আজ রিচাকে সংবর্ধনা জ্ঞাপন করার জন্য।
একটু সুষ্ঠুভাবে আপনাদের
বিভিন্ন সংগঠন থেকে
দাঁড়াতে অনুরোধ করছি, কারণ প্রচুর মানুষ এসেছেন, আরো আসবেন, বিভিন্ন সংগঠন তারাও আসবেন।
কোথায় আছো? কোথায়? আমি দেখতে পাচ্ছি। কোন জায়গাটা?
বিভিন্ন সংগঠন থেকে কিন্তু এসে উপস্থিত হয়েছে রিচাকে সংবর্ধনা দেওয়ার জন্য।
আমরা খুব সুষ্ঠুভাবে এই অনুষ্ঠানটা সম্পন্ন করতে চাইছি।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই রিচাকে সংবর্ধনা দেওয়া হবে শিলিগুড়ির পক্ষ থেকে, শিলিগুড়িবাসীর পক্ষ থেকে, শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে এবং শিলিগুড়ির বহু সাধারণ মানুষের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।